আচ্ছা আমাকে সুন্দর লাগতেছে না আজকে হ্যাঁ সুন্দর লাগতেছে এখন আমি যাই আমার অফিসে লেট হয়ে যাচ্ছে প্রতিদিন অফিসে লেট হয়ে যায় আর আমার স্যালারি কাটতে থাকে সো প্লিজ আমি যাই তোমার সাথে পরে কথা হবে তুমি চেনো আমাকে পরিচয় না দিলে কি ভাবে আমি রায়ান তুমি তোমাকে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে তুমি কি এখানে কার জন্য অপেক্ষা করছো আমি ছাড়া কি আর কিছু বলতে জানো জানি তো কি জানি আচ্ছা তোমার কোনো সোশ্যাল অ্যাকাউন্ট বা ফেসবুক আইডি আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি আচ্ছা আমি তাহলে বাসায় গিয়ে তোমাকে টেক্সট করব কেমন তোমার ইচ্ছা কি অবস্থা এই তো ভাই চলে যাচ্ছে সময় বিয়ে শাদি করছিস নাকি আরে না রে ভাই মাত্র দুই মাস তো হলো জবে জয়েন করলো স্যালারি কত তুই আগে বল আমার পঞ্চাশ দিচ্ছে কিছুদিন পরে ডাবল হয়ে যাবে তোর কত ওই বিশ আর কি আরে ভাই কি করতেছিস লাইফ এইটুক স্যালারি দিয়ে হয় না হ্যাঁ আমার চলে তো ভাই একদম জোস চলতো স্যালারি পুরো মাস্ত তুই এক কাজ কর তুই তোর কোম্পানির কিছু ডাটা আমার কোম্পানিতে শেয়ার কর আমি এখানে তোকে ভালো একটা স্যালারি ম্যানেজ করে দেবো যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই নেমো খারাপ এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে আমি না এ যাচ্ছে লাভ আসতো দে তুমি এখানে যে কেন আমি খুশি হলাম না সেটা না কিন্তু তোমার তো এখানে থাকার কথা তো কার থাকার কথা আমি পরে বলবো তোমাকে ঠিক আছে আচ্ছা সেটা না হয় পরে বলছি কালার কাল আর আমায় আমি পরে সব তোমাকে বলবো ঠিক আছে পরে কেন এখনি বল এখন কেন যে বুঝাই এখন যাও তুমি প্লিজ কি হইছে চোখ খোলো চলে গেছে না কে চলে গেছে কি হইছে বুঝলাম না আমি আরে না কিছু না ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে শুধু আমার সাথে কথা বলার জন্য সময় হয় না তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি আর টাইম না পেলে আমি কি করব এত কষ্ট করে দেখা করতে আসব এই সেই সব শুনব তোমার কাছ থেকে হ্যাঁ তো আইছো না হ্যাঁ ঠিক আছে রিলেশনশিপ তোমার আমাকে ভালো লাগে আমার তোমাকে ভালো লাগে সময় হলে বাসায় বলে দিবা কাহিনী শেষ এখানে কেন তুমি আমাকে ওখান থেকে যেতে বলছিস এখানে আসছ তো মানা করলি বলে আমার অফিস চলে আসবা তুমি বলে সবকিছু করবে কিছুই তো বললি অফিসের পরে দেখা করে বলি না আমি এখনি শুন আচ্ছা ঠিক আছে বলতেছি তোছি চলো বাইরে চলো হ্যাঁ কফি আমি কফি খাই শিট আগে বলতা চা নি আসতাম কথা ঘুরেছো কেন এটা কেছিস তুমি মিথ্যা বলবো না ও না মায়েরা ওকে আমি ভালোবাসতাম কিন্তু এখন আর বাসি কিন্তু কেন আমার কেন যেন ওকে পারফেক্ট লাগে না মনে হয় আমি আরো বেটার কাউকে ডিজার্ভ করি তাহলে তুমি কি ডিরেক্টলি কেন বলতেছ না তোমার ওকে আর ভালো লাগে না তো কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না তুমি চাও তো কি জানি না জানি না ছাড়া আর কিছু জানো সেটাও জানি না কি হয়েছে বল তোমাকে আমি কত গলা কল দিছি তুমি কল কেন ধরছছ না আমি ঘুমাবো কেন বুঝতেছছ না তুমি সকালে কাজে যাবে সারা দিন একটা টেক্সট করবে না রাতে কল দিবা না আমাদের কথাটা তো কখন হবে বল একটু আমাকে আরে তো তোমাকে না বারবার আজকে বললাম তুমি সেইম জিনিসগুলো আবার স্টার্ট করলা আচ্ছা তো আমি কি করব আমাকে একটু বলবা আমার একটু ঘুমাইতে দাও আমার সকালে উঠতে রাখতেছি রাখছি কেন কিছু হয় আমি তো না আমাকে কিছু না বললে আমি কিন্তু সব বুঝি কি যেন নাম ওই ছেলেটা কি হয়েছে বল আমাকে আচ্ছা মা আমাকে দেখতে সুন্দর না কি বলিস সেগুলো আমার মেয়ের মতো আর একটি মেয়ে আছে নাকি তাহলে মা সবই তো ঠিক ছিল ও আমাকে অ্যাভয়েড কেন কর কথা পর্যন্ত বলতে চায় না আমার সাথে এখনো সময় আছে ডিসিশন ভালোবাসা পার মানুষ বিয়েটা কিন্তু একবারই ভালো এভাবে সারা রাতকে টর্চার করে আয় না আর টর্চার করব না তোমাকে তো কল দিছো শেষবারের মতো একটু দেখা করতে পারবা কাল সরি পারবো না কালকে অফিস আমি ওয়েট করবো তোমার ইচ্ছা হলে আইসো আর যদি না আসো তাহলে ধরে নিই এটাই আমাদের শেষ কথা এখন চুপচাপ বসে না থাকে বলো কি বলবা আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না তাই না কিন্তু মনে আছে একটা সময় ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতে

বলে বলো তোমার কি এখনো আমাকে পারফেক্ট দেখছো বলতেও পারতেছ আরে আজ ফোনটা কেন নিতেছ অজিতাকে ও আমার ফ্রেন্ড ও তোমার ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে এত কথা আর আমার সাথে কথা বলারই সময় নাই বুঝাও আমাকে তোমার সাথে কেনই কথা বলতেছি আমি আমার সাথে শেষবারের মতো একবার দেখা করতে পারবা একবার প্লিজ আমি কিছু বললে বিশ্বাস করবো তুমি করবো বলো আমি প্রমিস করতেছি তোমাকে আমি ওর সাথে আর কখনো কথা বলবো না বিশ্বাস করো আমাকে শেষ একটা বার চান্স দাও আমি খুব ভালো করেই জানি তো ওর সাথে আর কথা বলবে না মানে ঠিক বুঝলাম না আরে আয়রা কতদিন পর হ্যাঁ বসো বসো কি অবস্থা তোমার এই তো আন্টি কল করে বলেছিলেন তোমার কথা হ্যাঁ আমি তো আসতেই চাই না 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 এসে একদম ঠিক করেছো হেজিটেশন ফিল না করে বলো বেসিক্যালি আমি একটা ছেলেকে ভালোবাসতাম আসলে বাসতাম না বাসি আমি ঠিকঠাক ছিল কিন্তু হঠাৎ করে কেমন যেন চেঞ্জ হয়ে যায় একটা মেয়ের সাথে কথা বলা শুরু করে আর ছেলেটার নাম রায়ান তাই তো তুমি কি করে জানলে রায়ান গত তিন বছর ধরে আমার পেশেন্ট যদি একটু ভেঙে বলি তাহলে হচ্ছে রায়ান নিজে নিজে ইমেজিনারি ফ্রেন্ড বানায় মানে কাল্পনিক ক্যারেক্টার যেগুলো বাস্তবের সাথে কোনো কানেকশন আমি ঠিক বুঝতে পারতেছি রায়ানের মাইন্ড থেকে এক একটা ক্যারেক্টার এবং যে ক্যারেক্টারগুলোর সাথে ও দেখা করে কন্টিনিউ কথা বল মজার ব্যাপার হচ্ছে ওই ক্যারেক্টারগুলোর সাথে বাস্তবের কোন কানেকশন আর এটা তাদের সাথেই হয় যাদের যাতে তুমি খেয়াল করেছো কিনা জানি না ছোটবেলাটা রায়ন কখনো শেয়ার করতে না কিন্তু আমার মনে হয় আমার সেটা জানা উচিত রায়নের বাবা মা দুজনে ছিলেন সামনে পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে রাতারাতি দুজনকে মারানো তাও সেটা আবার রায়নের চোখের সামনে তখন থেকে একা থাকতে থাকতে বানানো শুরু করে আদের সাথে কথা বলতে শুনলাম। ওর লাইফটা আসলে একটা সিনেমা। আমি ওর সাথে অবশ্যই দেখেছি। কিন্তু কি কোনো মেয়ের ছবি সেটা দুটো ফোন দিয়ে করেছে। আর সেটা কি আমি এখন কি কথা পর্যন্ত বলতে যায় না আমার সাথে। একটু ওয়েট রিয়েল লাইফ থেকে দূরে সরতে শুরু করলে ওর নিজেও সবকিছু ছেড়ে বুঝতে তোর কি বলতেছো তুমি অদ্রিতা সত্যি আমার ফ্রেন্ড তাহলে ওর একটা ফটো দেখো আমাকে ওর কোনো ফটো তো আমার কাছে নেই ওর কোনো ছবি তোমার কাছে নাই কারণ ওর কোনো অস্তিত্বই এই দুনিয়াতে নাই অদ্রিতার কিছুই না শুধুমাত্র তোমার ভ্রম এখনো অদ্রিতাকে নিয়ে পড়ে থাকবে যার কোনো অস্তিত্বই নাই এখনো সুন্দর লাগে না আমাকে লাগে তো কেমন সুন্দর একদম পারফেক্ট হইছে থাক অদ্রিতার ভূত মাথা থেকে নামলে এবার চলো কোথায় বাবা মার কাছে অনেক কষ্টে ম্যানেজ করছি চলো এখন